Hello guys, welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে আজকে আমি একটা বোয়াল মাছের রেসিপি নিয়ে এসেছি। এখানে কিন্তু বোয়াল মাছের দেখো পিজও কয়েক টুকরা আছে, আর এখানে মাছের মাথাটাও আছে। এটা দিয়ে এখন আমি এখানে সিম আলু নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কলি আছে, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর লঙ্কা দেব। তারপরে কি কি করছি দেখো, আমি এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখো কড়াইয়ের তেলটা গরম হয়ে যাচ্ছে, আর এখানে আমি হলুদ অ্যাড করে দিলাম, আন্দাজ মতন লবণ অ্যাড করে দিলাম। আগেও যেটা বলেছিলাম, আগেও আমার রেসিপিতে আছে। দেখো বোয়াল মাছ যদি ভাজতে হয় তাহলে আগে একটু কাঁচা তেল দিয়ে নেবে, না হলে একটু চুনও দিয়ে দিতে পারো। এই দুইটার মধ্যে একটা দিলেই হবে, দিয়ে একসঙ্গে মেখে নেবে, তাহলে কিন্তু ফুটবে না। ছোটো বোয়াল হলে এত ফুটে না, কিন্তু বড় বোয়াল হলে কিন্তু বহুত ফুটে। এটাকে তেল মেখেছি, তাও আমার বড় আগে যখন পিসগুলো বানিয়েছিলাম তখন কিন্তু ফুটেছিল, এই জন্য আস্তে আস্তে করে করতে হবে। আমি আগে পিসগুলোকে ভেজে নিই। যে কয়টা পিস আছে একসঙ্গে মাথা পিস একসঙ্গে দিয়ে আমি একসঙ্গে করব। দেখো পিস যে কয়টা ছিল দিয়ে দিলাম, আর এখানে মাথাগুলো আছে পরে ভাজবো। এখন আমি কিন্তু আধা, দেখো পুরা কিন্তু ঢাকিনি, না হলে ভাপটা কিন্তু ভিতরে চলে যাবে, এই জন্য আধা রেখেছি আর আধা খোলা আছে যাতে ফুটে মুখে টুকে না আসে। এখন আমি এই পেঁয়াজটাকে কুড়িয়ে নেব, এই যে কড়াইটা দিয়ে আমি কুড়িয়ে নেব। এই দেখো বন্ধুরা, ফুটা আরম্ভ হয়ে গেছে। এটা বহুত বড় মাছ ছিল তো, তার জন্য ফুটছে, কিন্তু ছোট মাছ হলে এত একটা ফুটে না। এই দেখো পেঁয়াজটাকে আমি পেস্ট করে নিয়েছি। এখন বন্ধুরা এটা উঠাতেই আমার ভয় লাগছে। তোমরা কিন্তু যারা যারা জানো তো জানোই, আর যারা না জানো সবসময় কিন্তু ঢেকে মাছটাকে ভাজবে। আর একটা কথা, যখন মাছটাকে ভাজবে একদম গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে দেবে, না হলে কিন্তু ফুটতে থাকবে। এই যে এইভাবে এখন আস্তে আস্তে কিন্তু উল্টাতে পারবে, বেশি ফুটবে না। এই দেখো বন্ধুরা, আমি স্টিমটা বাড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু ফুটা আরম্ভ হয়ে গেছে। আর একটা পিঠ ইয়ে করার জন্য আমি আবার ঢেকে দিচ্ছি, এভাবে আধা করে ঢেকে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, ফুটার আওয়াজটা পাচ্ছ? এখন কিন্তু আমি এখন স্টিমটাকে আবার কমিয়ে দেবো, কমিয়ে এখন মাছগুলোকে উঠিয়ে নেব। এই দেখো স্টিমটা কমিয়ে কিন্তু আমি মাছগুলোকে উঠালাম। এখন আবার স্টিমটাকে বাড়িয়ে দেবো। এখন মাছের মাথাগুলোকে ভেজে নেব। মাছের মাথাও কিন্তু ফুটে, তোমরা ভাববে না যে মাছের মাথা ফুটে না, মাছের মাথা ফুটবে, এটার জন্য ঢেকে দিতে হবে।
সেম মাছগুলো যেভাবে ভেজেছো এইভাবে কিন্তু ভাজবে। এই দেখো মাথাগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তো আগে হয়েছিলই, এখন আমি উঠিয়ে নেব। এই দেখো সিম আলুটাকে আমি ধুয়ে উঠিয়ে নিয়েছি। এখন তেলটার মধ্যে আমি কি ফোড়ন দিচ্ছি দেখো, এটার মধ্যে আমি একটু কালিজিরা ফোড়ন দিয়ে দেবো। কোড়ানোর পরে যে বড় বড় টুকরোগুলো আছে এটা আমি একটু ভেজে নেব। এখন এই আলু আর সিমটাকে একটু ভেজে নেব। এর মধ্যে একটু হলুদ অ্যাড করে দিলাম, একটু নুন অ্যাড করে দিলাম। এখন একটু হালকাভাবে ভেজে নেব, তারপরে বাকি মশলাগুলো দেবো। একটু ঢেকে রাখবো। দেখো এটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো। যেটা কুড়িয়েছি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এটা একটু ভাজা হলে তারপর পেঁয়াজ কলিটাকে দেবো। ওই দেখো এটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ পাতাটাকে দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভাজা করে নেব, তারপরে মশলাটা দেবো। দেখো পেঁয়াজ পাতাটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি লাল ভাবা আসার জন্য। যেহেতু শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়েছি এই জন্য একটু আমি জল অ্যাড করে দিলাম, আর সামান্য একটু সরষের তেল দিয়ে দিলাম। এখন সাঁতলানোর জন্য একটু ঢেকে দেবো। সাঁতলানোটা হয়ে গেছে, এখন আমি জল অ্যাড করে দিচ্ছি। এখন এই মাছগুলোকে দিয়ে দেব। মাথা মাছ একসঙ্গে আছে, এটাকে একসঙ্গে দিয়ে দিলাম। এই দেখো এখন আমি আবার ঢেকে দেব। এখন ধনিয়া পাতা কয়টা দিয়ে দেবো আমি। দেখো বন্ধুরা, এইভাবে মাখা মাখা করে বোয়াল মাছের রেসিপিটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার সবাই পাশেই থেকো, আমিও তাহলে তোমাদের পাশে থাকবো। বাই বাই বন্ধুরা। তোমরা অনেকে দেখছো কিন্তু লাইক কমেন্ট শেয়ার কেউ কিছু করছো না, সাবস্ক্রাইবও করছো না। আমার পাশে থেকো বন্ধুরা।